অবিলম্বে স্বাস্থ্য পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want We want I want We want আরে দাবি এক দফা এক।
justice. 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 মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি এক দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি এক দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
We want We want We demand We demand I demand I demand You demand You demand নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।
justice. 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 justice.
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
দূর দূরান্ত থেকে এসেছেন, বৃষ্টির মাথায় করে এসেছেন, তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা অভিনন্দন জানাচ্ছি। এই লড়াই আজকেই আমাদের শেষ নয়। আমাদের গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিম বাংলা, আপনারা কালকেও শুনেছেন, গোটা বিশ্বের 100টা শহরে এই ধরনের আন্দোলন শুরু হয়েছে। ঠিক 5টার সময়, কোথাও রাত গভীর, কোথাও রাত ভোর, কোথাও দুপুর, কোথাও সন্ধে, সর্বত্র এই পদত্যাগের জন্য, এই অপরাধের জন্য, এই ঘৃণিত ঘটনার জন্য সর্বত্রই হচ্ছে পদত্যাগ চলছে, সর্বত্রই আন্দোলন চলছে, গোটা বিশ্বেই আন্দোলন ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষের মাটিতে আমাদের পত্র পত্রিকারা বলছে এই রকম ধরনের জনরোষ, এই রকম ধরনের ঘটনা কবে হয়েছে তা হচ্ছে হাতড়ে হাতড়ে খুঁজতে হচ্ছে। স্বাভাবিকভাবেই একটা মাস অতিক্রান্ত হয়ে গেল, আরো হচ্ছে যে কিছুদিন লড়াই চলবে, যতক্ষণ পর্যন্ত না বিচার চাইছি, যতক্ষণ পর্যন্ত না বিচার পাচ্ছে। মানুষের রাগ, ক্ষোভ, ঘৃণা প্রতিদিন ছড়িয়ে পড়ছে। একটা ঢেউ আরো ঢেউকে তৈরি করছে। আগে ছিল রাত দখল, এখন হচ্ছে ভোট দখল। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আপনারা জানেন, যারা পেটের দায়ে রিক্সা চালায়, যারা হাত থেকে করে যারা কবজিটাকে শক্ত করে যারা রিক্সা চালায় তারাও রাস্তায় নেমেছে। এমনকি আমাদের দেশের যে সমস্ত মানুষের যে সমস্ত এলাকার মাটি না নিলে দুর্গা পুজো হয়নি, বলছে জীবন্ত দুর্গাকে তোমরা খুন করেছো, আমরা মাটি দেব না, যাতে হচ্ছে আর দুর্গা পুজো মাঠ করতে পারবেন না। স্বাভাবিকভাবেই আপনারা শুনতে পাচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে এ লড়াই চলছে। এ লড়াই আরো দীর্ঘ হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অন্যান্য বিচারপতিরা যত দেরি করবে, স্লোগান উঠছে, সেই স্লোগান বলছে যত পিছবে তত লড়াই আগাবে। পুলিশদের সম্পর্কে দেখেছেন, বিনীত গোয়েল সম্পর্কে বলেছেন যে কামধেনু মামলাকে আপনারা জানেন, কামধেনু মামলার 12টা বাজিয়েছে। কামধেনুর যে সমস্ত অপরাধীরা ছিল তাদের ছাড়ার ব্যবস্থা করেছেন। সেই বিনীত গোয়েল সম্পর্কে আমাদের সমস্ত এলাকার মানুষ, গোটা পশ্চিম বাংলার ডাক্তার মহল বলেছিলেন বিনোদ গোয়েলের পদত্যাগ চাই। যখন তিনি দেখা দিচ্ছিলেন না, তখন ভোর হয়ে গেছে, তখন স্লোগান তুললেন, ভোর হলো দোর খোলো, বিনীত গোয়েল জাগরে, ভাই চটি দাঁড়িয়ে আছে হালকা করে চাটরে। এই স্লোগান চলছে গোটা পশ্চিম বাংলায়, প্রতিদিন নতুন নতুন স্লোগান চলছে, গোটা ভারতে নতুন নতুন স্লোগান চলছে, গোটা বিশ্বে নতুন নতুন স্লোগান চলছে। শেষ থেকে ছাড়বে, এটাই মানুষের মধ্যে তীব্র ঘৃণা। বিচার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত বিচার না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের রাস্তায় থাকতে হবে। আপনারা জানেন কি ভয়ঙ্কর নাটক করছে। যেদিন খুন হলো, যে ভদ্র মহিলা ডাক্তার, যে ডাক্তার প্রতিদিন হাজার হাজার মানুষের শ্বাসটাকে প্রশ্বাসটাকে ঠিক করে, তারই শ্বাস প্রশ্বাসটাকে বন্ধ করে দিলেন এই দুর্বৃত্তের দল। এই হচ্ছে তৃণমূলের সরকারের দল। স্বাস্থ্যমন্ত্রী, আমরা বলেছি, বিনীত গোয়েলকে বলেছি, যেমন আমরা সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলতে চাই, আপনার প্রথম কাজ আপনারা দেখুন, যেদিন হচ্ছে ধর্ষণ হলো, যেদিন খুন হলো, খুনের জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় রাখা হলো, আমরা বলতে চাই সেদিন মমতা ব্যানার্জির সঙ্গে বিনীত গোয়েলের রাত 2টো পর্যন্ত কি কথাবার্তা হয়েছে তাকে বার করতে হবে। যিনি প্রথম যিনি ফোন করেছিলেন আমাদের মা বাবাকে, ডাক্তারের মা বাবাকে প্রথম যে ফোন করেছিলেন, সেই ফোন কে করেছিলেন তার সিমকে বার করতে হবে। দ্বিতীয় ফোন কে করলো তার সেই সিম কার্ডকে বার করতে হবে। এবং সর্বোপরি যখন ডাক্তার মহল দেখলো, অধ্যক্ষ দেখলো, সুপার দেখলো, তারপরও কোন ব্যক্তি ডাক্তারের মা বাবাকে ফোন করলো, বললো তোমার মেয়ে আত্মহত্যা করেছে। প্রথমে বললো তোমার মেয়ে অসুস্থ, দ্বিতীয় বেলায় বললো তোমার মেয়েকে এমার্জেন্সি দেখাতে নিয়ে যাচ্ছি। তৃতীয় জন ফোন করলো অ্যাডিশনাল সুপারের নাম করে, তিনি বললেন যে হচ্ছে তোমার মেয়ে আত্মহত্যা করেছে। আপনারা জানেন তখন থেকেই নাটক শুরু হয়েছে। বিনীত গোয়েলের সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সমস্ত কথাবার্তা হয়েছে। আমরা বলছি ওই ভিডিওকে বার করতে হবে, ওই সিমকে বার করতে হবে, প্রথম থেকে শুরু করতে হবে। বিচারপতিদের বলতে চাই, কেন রাতের বেলায় কেন রাতের বেলায় কেন পোস্টমর্টম করা হলো? কেন যে জায়গায় খুন হলো, যেখানে বডি ছিল সেখানে কেন কর্ডন করা হলো না? তারপরও যখন ওই স্বাস্থ্য দপ্তরের যখন অধ্যক্ষ যখন পদত্যাগ করলো, সেই পদত্যাগ করার পর কেন হচ্ছে সন্দীপ ঘোষকে দ্রুততার সঙ্গে প্রমোশন দেওয়া হলো? দ্রুততার সঙ্গে প্রমোশন দেওয়ার পর আবার তাকে প্রমোশন দেওয়া হলো। কে সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষের সঙ্গে কি সম্পর্ক? রঞ্জিত ঘোষকে কে? রঞ্জিত ঘোষের ভাইপোকে সন্দীপ ঘোষ, কেন তাকে এই সমস্ত করা হচ্ছে? এর সঙ্গে মমতা ব্যানার্জি কি সম্পর্ক? সব খুলে খুলে বার করতে হবে। যতক্ষণ পর্যন্ত এরা বার করছে ততক্ষণ পর্যন্ত এরা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। প্রথম দিন থেকে নাটক করছেন, বললেন 7 দিনে ফাঁসি চাই, বললেন আইন করছি, মানুষ বুঝতে পারছে, প্রতিদিন মুখোশ খুলে খুলে বেরিয়ে যাচ্ছে। আপনারা জানেন 21 জন উকিল নিয়ে আমাদের এই সমাজ ব্যবস্থায় এক একটা উকিলের কত ফি, জনগণের ট্যাক্স নিয়ে আজকে সেই সমস্ত উকিলদের বসাচ্ছে। আজকেও 35 জন উকিল নির্ধারণ করেছে। আমাদের যারা কমরেডরা এসেছেন তাদের অনেক কাজ, মানুষের কাছে যান, মানুষকে বলুন জনগণের টাকা নিয়ে কেমন করে চাপার চেষ্টা করছে, কেমন করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এই সমস্ত কথা খুলে খুলে বলুন।
লক্ষ কোটি কোটি মানুষ তারা রাস্তায় নামছে, অনেক বেশি সংবেদনশীল হওয়া উচিত ছিল। সুপ্রিম কোর্ট সেই সংবেদনশীলতা আজকে অন্তত তার রায়ের মধ্যে দেখাতে পারেনি। যাই হোক, ভবিষ্যতে অপেক্ষা করতে হবে। তবে মানুষ রাস্তায় আছে, রাস্তায় থাকবে। আজকে যেমন আমরা রাস্তায় নেমেছি, আজকে গোটা বর্ধমান জেলাতে সর্বত্র রাস্তায় নেমেছে, বাজার অভিযান হচ্ছে। রাস্তায় আছি, রাস্তায় থাকবো, এই দৃঢ়তা নিয়ে আমরা লড়াই।
যতক্ষণ না খুঁজে পাই আপনারা এই লাগাতার আন্দোলন শুনলেন।